ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা 2024 সালের বিজ্ঞান বিষয়ের সিলেবাস এবং প্রশ্নপত্র নিয়ে হাজির হয়েছি। তো তোমাদের এখান থেকে আমরা সিলেবাসটা দেখাবো এবং প্রশ্নর নমুনা দেখাবো এবং একটি প্রশ্ন দেখাবো যা মাধ্যমিক শিক্ষা বোর্ড কর্তৃক প্রণীত এবং NCTB কর্তৃক পাঠানো হয়েছে। তো আমরা প্রথমেই তোমাদের সিলেবাসটি দেখাবো। এখানে দেখো সিলেবাসটা রয়েছে ক্রমিক নম্বর। এখানে দেখো 7টা সিলেবাসের উপর, 7টা অধ্যায়ের উপর কিন্তু তোমাদের এই পড়া করতে হবে ফাইনাল পরীক্ষার জন্য। তো সেখানে রয়েছে সব পৃষ্ঠাগুলো কিন্তু নেই। এখানে দেখো 15 থেকে 26 পৃষ্ঠা, এগুলো তোমরা বই থেকে দাগিয়ে নেবে। 15 থেকে 26 পৃষ্ঠা, তারপরে পৃষ্ঠা 1 থেকে 14, এটা হলো প্রথম অধ্যায়ের অধ্যায়, কিন্তু এখানে প্রথম দ্বিতীয় অধ্যায়, তারপর অধ্যায় 1, তারপরে অধ্যায় 3-এ রয়েছে 27 থেকে 33 পৃষ্ঠা, অধ্যায় 9 থেকে 89 থেকে 92, 97 থেকে 100 পৃষ্ঠা, অধ্যায় 7 থেকে 66 থেকে 77 পৃষ্ঠা, অধ্যায় 4 থেকে 35 থেকে 38 এবং 41 থেকে 42 পৃষ্ঠা, এবং অধ্যায় 4 থেকে 79 থেকে 87 পৃষ্ঠা, এবং অধ্যায় 6 থেকে 54 থেকে 65 পৃষ্ঠা, এবং অধ্যায় 9 থেকে 92 থেকে 96 পৃষ্ঠা। এই হলো মূলত তোমাদের সিলেবাস। তো সিলেবাসটা তোমরা একটু স্ক্রিনশট নিয়ে তারপর বই থেকে দাগাইয়ে নেবে। এবার দেখো মূল্যায়নের যে 30% শিক্ষণকালীন মূল্যায়ন এবং সামষ্টিক মূল্যায়ন 70%, 70%-এর মধ্যে আবার 100 মার্কের রিটেন পরীক্ষা হবে, আর 30%-এর যে পরীক্ষাটা হবে সেটা কিন্তু তোমাদের শ্রেণী শিক্ষক নিয়ে থাকবেন, বিভিন্ন কাজের মাধ্যমে শ্রেণীর কাজ করতে দেবেন, তারপরে সেখানে দেওয়া, তারপরে অ্যাসাইনমেন্ট করতে দেবেন, অনুসন্ধানমূলক কাজ দেবেন, তারপর এগুলো মিলিয়ে কিন্তু এই টোটাল তিনটা কাজে 30 মার্ক। এটা কিন্তু সম্পূর্ণ শ্রেণী শিক্ষকের উপর ডিপেন্ড করবেন। এবং সামষ্টিক মূল্যায়নের একটু মানবন্টন, প্রশ্নের ধারা এবং মানবন্টন তোমরা একটু দেখে নাও। এখানে দেখো নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে 15টি এবং প্রত্যেকটার এক করে মার্কস, এক কথায় থাকবে 10টি। এটা সব বিষয়ে সব সাবজেক্টে কিন্তু প্রায় সেম। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর 10টি, এই টোটাল গেল 25 আর 10 20, এক একটা প্রশ্নের মার্ক 20 করে 2 করে 10 দুগুণে 20, টোটাল হলো 45। এবং রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন এরকম থাকবে 5টা, উত্তর দিতে হবে 3টি, এখানে 3 5 15। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, সেখানে 60টা প্রশ্ন থাকবে, 5টা অ্যান্সার করতে হবে এবং 8টি, প্রত্যেকটা প্রশ্নের মান হলো 8, এখানে 40। এগুলো কিন্তু সৃজনশীল প্রশ্ন। তো এই প্রশ্নের নমুনাটা আমরা একটু দেখাই নেব। আর একটা বিষয়, সঠিক মূল্যায়নে 100 নম্বরের মধ্যে পরীক্ষা নিয়ে প্রাপ্ত নম্বরকে আবার 70%-এর মধ্যে প্রাপ্ত নম্বরে রূপান্তর করা হবে। অর্থাৎ তুমি যা নাম্বার পাবে সেটা 100-র ভিতরে 70%-এ কত আসে সেটার উপর সাথে ওই 30%-এর মার্ক যোগ হবে, এরকম কিন্তু ফলাফল করা হবে। তো এবার আমরা একটা প্রশ্ন নমুনা হুবাহু ব্যবহার করা যাবে না, এটা কোনোভাবেই প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। এটা আমরা তারা একটি NCTB একটি নমুনা প্রশ্নপত্র দিয়েছে, সেখানে যে প্রথমে 15টি টিক থাকবে, সেই টিকগুলো এরকম থাকবে, মানে নমুনাটা এরকম থাকবে। তবে এই প্রশ্নগুলো অবশ্যই পড়বে, এখান থেকে কিন্তু কিছু কমন থাকতে পারে। এবং এক কথায় উত্তর এখানে থাকবে 10টা, এই যে এক কথায় উত্তরগুলো দেখতে পাচ্ছ, এই এখানে এই 10টা থাকবে। তারপরে তারপরে আমরা 2 নম্বরে যদি আমরা যাই, 2 নম্বরে যদি যাই সেখানে দেখো 2 নম্বরে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন 2 মার্কসে করে। এখানে কিন্তু প্রত্যেকটা প্রশ্ন 2 মার্কস করে থাকবে। তো এরকম এই 10টি মার্কস থাকবে। এখান থেকে আমরা 10টি প্রশ্নের অ্যান্সার দিতে হবে তোমাদের, কোনো কিন্তু অথবা থাকবে না, 10টি 10টি দিতে হবে। এইখানে এসে কিন্তু কিছু অথবা থাকবে, অর্থাৎ 3টি 5টির মধ্যে 3টি প্রশ্ন উত্তর দেবে, প্রতিটি প্রশ্নের মান 5। এখানে 5টার ভিতরে কিন্তু 3টি অ্যান্সার করতে হবে। এগুলো কিন্তু এটার কিন্তু কোনো ই নেই, উপরেরটাই কিন্তু দুটো অংশ রয়েছে। এবার দেখো ঘ বিভাগে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, অর্থাৎ ছবি থাকবে। এখানে কিন্তু সবগুলো প্রশ্ন কিন্তু তোমাকে এই যে দেখতে পাচ্ছ যে সবগুলো প্রশ্নের কিন্তু ভাগ আছে, দুটো করে ভাগ পাওয়া যাবে। 2 নম্বরে দেখো একটা দুটো ছবি আছে, ছবি দুটো দিয়ে আবার দুটো প্রশ্ন তৈরি করা হয়েছে। তো এভাবে কিন্তু করা হবে। এটা পুরো সৃজনশীল সিস্টেমের। 3 নম্বর 4 নম্বরে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু দুটো করে পার্ট রয়েছে। তো এইভাবে কিন্তু এখানে কিন্তু আর দেয় না, এখানে কিন্তু আরও প্রশ্ন থাকবে। তো সবগুলো প্রশ্ন দেয় নাই এইভাবে। আর নমুনা প্রশ্নটার উত্তরটা যদি দেখে নাও, ওই উপরে প্রথমে টিক চিহ্নগুলোর উত্তর, তারপরে এক কথায় উত্তর, তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন, এরকম প্রশ্নের অ্যান্সার করতে হবে তোমাদের। তো বন্ধুরা আশা করি তোমরা কিছুটা ধারণা পেয়েছো। এইটা যদি আরেকবার দেখে নাও তাহলে তোমাদের আশা করি ক্লিয়ার হয়ে যাবে এবং তোমরা পরীক্ষায় গিয়ে ভালো ফলাফল করতে পারবে, পরীক্ষার খাতা কমপ্লিট করতে পারবে। নতুবা কিন্তু তোমাদের প্রশ্ন সম্পর্কে ধারণা না থাকলে এবং বিষয় সম্পর্কে ধারণা না থাকলে তাহলে তুমি 3 ঘন্টায় প্রশ্ন কভার করতে পারবে না। তো ধন্যবাদ সবাইকে ভালো থাকার জন্য।